আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা হলো পুরুরা বাজার, বিশাল বড় একটি বাজার। এটার নামকরণ করা হয়েছে পুরুরা। দেখেন দুই পাশে অনেক দোকানপাট। এটা হলো পুরুরা বাজার, অনেক বড় একটি বাজার দেখতে পাচ্ছেন। তাড়াইল টু নান্দাইল চৌরাস্তা রোড, পুরুরা বাজার। পুরুরা বাজার হয়ে আমরা চলে যাব নান্দাইল চৌরাস্তা। প্লাস্টিকের দোকান অনেক বড়। এখনো বাজারটি শেষ হয়নি, অনেকক্ষণ ধরে আসছি। অনেক বড় একটি বাজার। সামনে মনে হয় কাঠমিল, দুই সাইডে অনেক গাছগাছালি কাঠের জন্য এনে রাখা হয়েছে, চিরানোর জন্য। এইটা হলো কাঠমিল, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা কাঠমিল পুরুরা বাজারের। রাস্তাটি অনেক স্মুথ, অনেক সুন্দর। আমরা আস্তে আস্তে চলে যাবো নান্দাইল চৌরাস্তার দিকে। তো সুপ্রিয় ভিউয়ার্স, দুই সাইডে গাছগাছালি থাকার জন্য রাস্তায় ছায়া আছে, যাতায়াতের জন্য ভালো লাগতেছে। আবার মাঝে মাঝে যেখানে গাছগাছালি নাই, এনে রোদ্রে অনেক রৌদ্র, এই যে সাইডে অনেক রৌদ্র। এখন যে গরম, রোদ্রের মধ্যে যাওয়াই যায় না, অনেক গরম লাগতেছে। হয়তো গাড়ির টানের জন্য বাতাস লাগতেছে। এই সাইডে অবশ্য দুই সাইডে গাছগাছালি আউট থাকার জন্য বাতাস আছে প্রচুর, গরম বেশি একটা লাগতেছে না। দেখেন অনেক বড় একটা বন, সব ধান, অনেক সুন্দর ধান হয়েছে। ভেন্ডি গাছ, বরই গাছ, আম, জাম, কাঁঠাল গাছ, অনেক কিছু আছে দুই সাইডে। কলা গাছ, কলা গাছ এখানে অনেক বেশি দেখা যায়। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আজ এ পর্যন্ত শেষ করব। অন্যদিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা রেখে ভিডিওটি এই পর্যন্ত শেষ করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।